হ্যাঁ তুমিও নেবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে নারায়ণকে দিয়েই দিনটা শুরু করলাম। তো আজকে হ্যাপি হোলি, মানে শুভ দোলযাত্রার দিনে। আগের দিন তো আমি পুজো কমপ্লিট করেছিলাম, তো আজকে শুক্রবার, তো আজকেও আমি নারায়ণকে মানে মন প্রাণ ভরে রং মাখাচ্ছি। রং যতই মাখাচ্ছি মন আর ভরছে না, তাই প্রত্যেক দিনই একটু একটু করে রং মাখাচ্ছি। তো লক্ষ্মী নারায়ণকে রং মাখানো হয়ে গেছে, এখন আমি বাচ্চাদের সঙ্গে রং খেলবো। আমি তো ঠাকুরের জন্য আলাদা করে রং নিয়ে এসেছিলাম, আর এইগুলো ওর পাপা নিয়ে এসেছে ওদের জন্য পিচকারি থেকে শুরু করে সব কিছু।
হ্যাপি হোলি। এখন আমরা যাব লাড্ডু গোপালকে আবির। ঘরের কাজ কমপ্লিট, পুজোও complete. Happy happy Holi.
Happy Holi.
সব রেডি হোলি খেলার জন্য। এই তো
Happy Holi.
Happy Holi. Happy Holi.
হ্যাপি হোলি।
আসো আসো,
যা যা যা।
হ্যাঁ।
হ্যাঁ,
হুম, আর আমি তো আজকে নেব না, ইয়ে না ইয়ে শুক্রবার তো সন্তোষী মায়ের।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাপি হোলি পিউ, সবার সঙ্গে দেখা হয়ে গেল।
ভূত লাগছে।
ওরে আমার কি অবস্থা হোলি। যা সবাই মিলে খেলো, মস্তি করো।
হ্যাঁ, আমাদের কত বাড়ি
হ্যাপি হোলি, এদিকে আসো, এদিকে আসো। হ্যাপি হোলি,
এদিকে এদিকে, এ দেখো কত কালার, দেখো এ দেখো, এ দেখো কত কালার। নাও নাও নাও,
হ্যাপি হোলি। ওর ওইসবে ইয়ে নেই, ও একটা পেয়েছে ইয়ে বন্দুক।
ছেলে ছেলেও খ্যান খ্যান করছে।
আমাদের রং খেলা কমপ্লিট, মানে কমপ্লিট মানে গোপালকে দেওয়া।
আধা আধুরা কমপ্লিট।
হ্যাঁ, এখন আমরা বাড়ি চলে আসলাম। বাড়ি এসে এবার তুলসী মন্দিরে দাও। সন্তু এখন তুলসী মন্দিরে দিয়ে দেবে। আমি কালকে দিয়েছি, সকালেও দিয়েছি। ও আগে হাত দিও না বাবা।
প্রতিবার সারাদিন এক্সাইটেড থাকে।
হ্যাঁ ঠিক আছে, আবার একটু পরে খেলবে। আমি গালেরটা ওয়াইপস দিয়ে মুছিয়ে দিচ্ছি। হ্যাঁ এ আজকে তো হোলিরই দিন। প্রত্যেক বছর এই টাইমটা এত গরম পড়ে, মানে হট করে ঠান্ডার থেকে।
তুই এরপরে জল রং খেলবি না তাই তো? তাহলে তুই এরকম করছিস।
আমি ওকে এখন রং মাখাবো।
ওদেরকে এবার ভাত খাইয়ে দেবো, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, অনেক বেলা হয়ে গেল।
হয়ে গেল।
হ্যাঁ চল এবার ভাত খেয়ে তারপরে আয়।
হ্যাঁ, আমাকে বাইরে কটা দুটো ছবি তুলে দাও। রং
বাড়ি এসে আবার ভূত বানালো আমাকে, ওর নাকি এই কালারটা ভালো লাগে তাই।
হেভি লাগছে এই কালারটা, ওয়াও।
তোদের তোদের ভাতের মধ্যেই পড়বে খুনি।
Red, wow, happy Holi.
Happy Holi,
আর
রঙে রঙে রঙিন হয়ে উঠুক জীবন। হ্যাপি হোলি। অলিভিয়া একটু রেগে রেগে যাচ্ছে, মানে সারা বছর এক্সাইটেড থাকে খেলবে, কিন্তু একটুর বেশি ওর গায়ে রং গেলে ও প্রচণ্ড রেগে যায়। মানে মেপে মেপে রং দাও, মেপে মেপে কি আর রং দেওয়া যায়? Happy Holi,
happy Holi, এ
দাও, আমিও তোমার শাড়িটাতে দিই।
হ্যাপি হোলি। হ্যাঁ,
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো, আর পেও না ভয়, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে,
এসেছে হোলি, এসেছে, এসেছে হোলি, এসেছে। ভালো হয়েছে, হেভি হয়েছে, হেভি নাইস শুট।
আমি আর
অল্প দিস, অল্প this.
Happy Holi.
Happy Holi তোর ভিডিও করা দেখ।
এই তো
হ্যাপি হোলি। মাথায় দেবা না, মাথায় দেবা না, মাথায় দেবা না, হ্যাঁ একটু গায়ে দিয়ে আসো, গালে গালে গালে।
আমার হ্যাপি হোলি। দাঁড়াও আমি মাখাবো। হোলি বলে কথা, তাই না?
হ্যাপি হোলি। হ্যাঁ যেটা দিবি সেটাই হ্যাপি, সবগুলো মিলিয়ে দিস কেন?
হ্যাপি হোলি।
ফাইনালি হোলি কমপ্লিট করে ঘরে আসলাম। ভিডিও আর অন করতে পারিনি, তার কারণ মন্দির থেকে আসার পরে একদল এসছে বাইরে থেকে, তারা দিয়ে গেল পুরো মাথায়। মানে আমি তো মাথাটা অ্যাভয়েড করি, বলি মুখে গায়ে যত খুশি মাখাও, কিন্তু পুরো মাথার মধ্যে দিয়ে গেছে। আর ওই আবিরের মধ্যে যেটা করেছে কালার মিক্সড করেছে, সাংঘাতিক কালার, সেগুলো তো এখান দিয়ে পুরো ভর্তি ছিল। জাস্ট চুলটা শ্যাম্পু করে এসে একটু শুকালাম, এসে এই ঘরটায় বসেছি। বসার পরে ঠিক মানে চুলটা যেই ড্রাই করে উঠেছি তারপর পরেই ওর পাপা বাড়ি এসছে। বাড়ি এসেই কোনো কথা নেই, এক মুঠ রং নিয়ে আবার মাথার মধ্যে, পুরো মাথা হয়ে গেছিল গ্রিন রং। তো সেইটাকে কি করব, আবার এই যে মাথাটা শ্যাম্পু করে তারপরে এই যে আসলাম। মানে আজকে সকাল থেকে তিন রাউন্ড স্নান হলো। এখন তো গা হাত পা প্রচণ্ড ব্যথা করছে, আমি জানি না জ্বর টর আসবে কি না। ঠান্ডা লেগে যদি জ্বর আসে, এমনিই ঠান্ডা লেগে গেছে। সকালবেলা যখন স্নান করেছি, পুজো দিতে বসেছি, একটু ফ্যান চালিয়েছি, সাথে সাথে নাকে জল। তারপরে তিনবার এই যে চুল পুরো ভেজা,
কয়বার স্নান করলে তাহলে এই নিয়ে?
এখন হ্যাঁ তিনবার শ্যাম্পু করেছি, মানে চুলের যা ময়েশ্চার ছিল, চুল এবার যেটুকু ছিল সেটুকু মনে হয় যাবে। এমনি তো হয়ে গেছে টিকটিকির লেজ। আর এই চুল এতবার যদি রং পরে পরে শ্যাম্পু করি, মানে গায়ে মুখে কোথাও না, এসে ডাইরেক্ট মাথায়, মানে স্নান হয়ে গেছে জেনেও মাথার মধ্যে দিল। আমার মাথায় ভালো লাগে না, ভালো লাগে কেউ যদি গালে দেয় ভালো লাগে। আর শুধু আবির হলে তো কথাই নেই, কিন্তু তার মধ্যে রং হলে আজকে ওদের উপরেও রাগ ধরেছে। এখন স্নান করে এসে বসেছি আর শুধু ভাবছি, ভগবান আমি কাউকে রং দিতে পারি না লাফালাফি করে, সত্যি কথা কোনোদিনও, কিন্তু সবাই আমাকেই রং মাখায় বারে বারে এসে। মানে যেন হাঁপিয়ে গেছি একদম। মুখে একটু ক্রিম মাখলাম, ড্রাই হয়ে গেছে, মানে যতবারই যাচ্ছি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়েছি, মুখের এখান দিয়ে রঙগুলো রয়ে গেছে এখনও, এই যে এখান দিয়ে, মানে মুখটা এরকম কালচে ভাব চলে এসেছে রঙের কালারে। বেশি ছিল হচ্ছে ব্লু কালার। আর অলিভিয়া তো ভয়ের চোটে লুকিয়ে রয়েছে, অলিভিয়া আর বেরোয়নি, জানে যে বাইরে বেরোলেই আমি খাবো রং। ও ভয়ে চুপটি করে বসে রয়েছে, রং নাড়ছে চাড়ছে ঘাটছে, কিন্তু বাইরে আর বেরোচ্ছে না। আমিও ঘরের মধ্যে বসে বসেই রং খেয়েছি।
এখন বিকেলবেলা ওই সাড়ে চারটে মতন বাজে। তো রং খেলার পরে খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে পড়েছিলাম। আজকে তো নিরামিষ, আজকে শুক্রবার, আজকে তো আমি অন্ন খাইনি। তো এখন আমি চা বসিয়েছি, ওর পাপাকে চা দেবো আর বিস্কুট দেবো। আজকে হোলির দিন, ও একটু ফাঁকা আছে, এই জন্য আমাদেরকে বললো চলো একটু ঘুরে আসি। মানে ওয়েদারটা বেশ খুবই সুন্দর, বাইরে হাওয়া দিচ্ছে আর মানে বসন্তের হাওয়া, আলাদা রকম একটা অনুভূতি। তাই আমি বললাম ঠিক আছে তাহলে চলো, বাড়ির জন্য কিছু দরকারি জিনিসও আনতে হবে, একবারে ঘুরেও আসবো আর নিয়েও আসবো। আমি আরও একবার ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়েছি, এবার দেখছি রঙটা উঠেছে কি না। দেখছি তাও একটু হালকা কালচে কালচে ভাব হয়ে রয়েছে মুখে, মানে ওই পটল রং সহজে কি আর ওঠে। অলিভিয়াও এদিকে রেডি হয়ে গেছে আর ওর পাপাও রেডি হচ্ছে। তো আমরা এখন বেরিয়ে পড়বো। আজকে অ্যাকচুয়ালি মানে প্রত্যেক বছর দোল পূর্ণিমায় আমাদের এখানে সন্তোষী মায়ের পুজো হতো এক জায়গায়, মানে প্রত্যেক বছর। তো সেই জায়গাটাতেই এসেছি আমরা, এই দেখো মায়ের দর্শন করার জন্য। এখানে মানে সন্তোষী মা আছে। তো এখানে এসে খুব ভালো লাগলো, এখানে একটু দক্ষিণা দিলাম, প্রণাম করলাম, তারপর চলে আসলাম আমরা গ্রসারি শপে। এখান থেকে অলিভিয়া তো আজকে সঙ্গে এসেছে, পারলে তো পুরো মলটা শুদ্ধ তুলে নিয়ে চলে যায়, কি আর বলবো। ওকে নিয়ে আসলে এই এক সমস্যা। তো এত কিছু তো নেওয়া যাবে না, বাইকে করে এসেছি।
খেলনা দিয়েছে মোমো মামাকে।
পছন্দ হয়েছে?
নেক্সট টাইম আমাকে বারবিও কিনে দেবে।
এখন টাটা বাই বাই করে দাও।
Bye bye.